ইতিমধ্যেই আপনারা সবাই শুনে ফেলেছেন একটি ভাইরাল গান এবং এই গানের যে অ্যাক্টর কিংবা ডিরেক্টর তাদের কি আপনারা কি কেউ চেনেন? অবশ্যই আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন অ্যাক্টরকে। তো চলুন আমরা জেনে নিই সেই অ্যাক্টরের পরিচয় কি, অ্যাক্টর কোথায় থাকে এবং সম্পূর্ণ ভিডিওটার কাহিনী, এই ভিডিও কবে এবং কোথায় শুটিং করা হয়েছিল এবং শুটিংয়ের পরে সেখানে কি কি হয়েছিল এবং এতদিন অর্থাৎ কতদিন পরে এই গানটি ভাইরাল হয়েছে এবং ইউটিউবের ভিউ আগে কত ছিল এখন কত হয়েছে সেটাই কিন্তু সম্পূর্ণ আমরা তাদের কাছ থেকে জানবো। এবং ভাষার সুবিধার্থে আমি আপনাদের কাছে কিছু কিছু জিনিস সুবিধার্থে বলে দেব। দেখুন, এই যে ননী ছি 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 গানটি এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ সহ তথা ইন্ডিয়া এবং পুরো বিশ্বে প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়ে গেছে। তো এই ভিডিওর যখন শুটিং হয়েছিল তখন কিন্তু সালটি ছিল 2004, অর্থাৎ ডিরেক্টর নিজেও জানিয়েছেন যে 20 বছর পর এই গানটি ভাইরাল, অর্থাৎ 2025 সাল যেহেতু পড়ে গেছে, এই 25 অর্থাৎ এই 20 বছর 21 বছর পর এই গান এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে সে কিন্তু নিজেও কখনো ভাবতে পারেনি। এবং এই গানের যখন শুটিং হয় তখন কিন্তু সালটি ছিল 2004 এবং ডিরেক্টর সেটাও বলেছে যে ভাইরাল করার জন্য না, সেই সময় কিন্তু এই ঘটনা চরিত্রটা উঠিয়ে এবং সুন্দর পরিবেশন করার জন্যই কিন্তু তারা ভিডিওটি তৈরি করেছিল। এবং দেখুন, এই ভিডিওর ভিউ বর্তমানে কিন্তু 90 লাখ ছুঁয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই তারা আশা করছে যে 1 কোটি কিন্তু এই ভিউ হয়ে যাবে এবং আস্তে আস্তে কিন্তু বাড়বে। তো চলুন আমরা দেখে নিই সেই অ্যাক্টরের কী নাম এবং সম্পূর্ণ বিষয়টা কি। এই গানটি কিন্তু প্রথম 2004 সালে শুটিং করা হয় এবং 2004 সালে শুটিং করার পরে তারা যখন এটি অডিও ক্যাসেট বার করে সেই সময় কিন্তু গানটি খুব রমরমিয়ে চলেছিল। কিন্তু সেই সময় কিন্তু ইন্টারনেটের যেহেতু এত যুগ ছিল না এবং সেই সময় ভাইরাল হওয়ারও কোনো প্রশ্ন ছিল না, তার কারণ একটা গান কিন্তু একটা জায়গার মধ্যে সীমাবদ্ধতা থাকতো। কিন্তু আস্তে আস্তে যখন ইউটিউবের মাধ্যমে সবাই জানতে পারলো, তারপরেও কিন্তু কিছু কিছু জিনিস ভাইরাল হতে থাকলো আস্তে আস্তে। এবং এই গানটি 2004 সালে অডিও ক্যাসেটে শুটিং হয়ে যাওয়ার পরে 2018 সালে কিন্তু একটি ব্যানারে কিন্তু এই গানটি ইউটিউবে প্রকাশিত হয় এবং 2018 সালের পরে অর্থাৎ 6 বছর পরে কিন্তু এই গানটি কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি ভাইরাল হয়েছে এবং এত পরিমাণে ভাইরাল হয়েছে যে প্রত্যেকটা ইনস্টাগ্রামার বলুন, রিলস বলুন, ইউটিউবের রিলস বলুন, যে কোনো রিলস সে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু গলা মেলাতে এই গানটিতে দেখা যাচ্ছে এবং নাচ করতে কিন্তু দেখা যাচ্ছে। তো একটি কাহিনী বেসিসে তৈরি এই ঘটনাটির কার্যক্রম এবং ঘটনাবলী নিয়ে কিন্তু ডিরেক্টর এবং এই অ্যাক্টর কিন্তু খুব খুশি। এবং আপনারা যাকে এখন স্ক্রিনিংয়ে দেখতে পাচ্ছেন এই কিন্তু ছিল সেই ডিরেক্টর এবং অ্যাক্টরকে আপনারা দেখতে পাচ্ছেন কথা বলছে। তো সেই সুবাদে এদের ভিডিও যে এত বছর পর এত ভাইরাল হবে তারা কিন্তু নিজেরাও ভাবতে পারেননি এবং তারা কিন্তু খুব খুশি এবং তারাও কিন্তু কিছু বলেছে এবং কি বলেছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
ଆଉ ଆଜି ହଠାତ୍ 20 ବର୍ଷ 21 ବର୍ଷ ପରେ ଏମିତି ଭାଇରାଲ ହବାଟା ଆଉ ସବୁଆଡୁ ଖୁସିର ଖବର ଆସୁଛି। ସମସ୍ତଙ୍କ ମୁହଁରେ ଗୀତଟା ଅଛି, ନିଶ୍ଚୟ ବହୁତ ଖୁସି ଲାଗୁଛି।
ଆଉ ଖୁସି ଅପେକ୍ଷା ବେଶୀ ମତେ ଦୁଃଖ ଲାଗୁଛି ଯେ ଏଇ ତାମାନେ ଯଦି ସେ ସମୟରେ ହେଇଥାନ୍ତା 20-25 ବର୍ଷ ପରେ, ତାହେଲେ ହୁଏ ଗୋଟେ ଅନ୍ୟ ଜୀବନ ଥାନ୍ତା, ଗୋଟେ ଅଲଗା ଜିନିଷ ଥାନ୍ତା, ମୁଁ ବି ଏଇ ଲାଇନରେ ଥାନ୍ତି। ଆଉ ତାମାନେ ପେଟ ପୋଷିବା ପାଇଁ ବିଭିନ୍ନ ପ୍ରକାରର ଯୋଉ ଆମେ କାମ ଗୁଡାକ କରୁଛୁ ଆଉ ଅର୍ଥ ଉପାର୍ଜନ ପାଇଁ, ସେଟା ନ କରିକିରି ଏଇ ତାମାନେ ଲାଇନରେ ଏଇଥିରେ ଯଦି ହେଇପାରିଥାନ୍ତା, ମହାପ୍ରଭୁଙ୍କ ଦୟାରୁ ନିଶାଟା ଯଦି ପେସା ହେଇପାରିଥାନ୍ତା, ତାହେଲେ ଭଲ ହେଇପାରିଥାନ୍ତା।
ନମସ୍କାର, ମୋ ନାଁ ହଉଛି ମାନଭଞ୍ଜନ ନାୟକ। ମୁଁ ସମ୍ବଲପୁର ମୋ ଘର। ଏଇ ଗୀତଟା 2004 ମସିହାରେ ସୁଟିଂ ହେଇଥିଲା। ପ୍ରଥମେ 1995 ମସିହାରେ ସତ୍ୟ ଅଧିକାରୀଙ୍କ ଦ୍ୱାରା ଏଇ ପ୍ରାୟୋଜିତ, ସେ ନିଜେ ତିଆରି କରିଥିଲେ ଗୀତଟା। ଆଉ ସେ ସମୟରେ ବୋଧେ ବି କୋରାପୁଟିଆ ଗୀତ ହିସାବରେ ଭଲ ଚାଲିଥିଲା ମାର୍କେଟରେ। ଏଇ ଗୀତଟା ମାର୍କେଟରେ ଭଲ ଚାଲିଥିଲା। 2004ରେ ମତେ ସୀତାରାମ ଭାଇ ଏଇ ଗୀତଟା କରିବା ପାଇଁ ଛି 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 ରେ ନଦୀ ଛି ଆଉ ଏ ନନୀ ବିହାରୀ ପାନି, ଯୋଉ ସେ ଗୀତର ଦିଟା ମୁଖ୍ୟ ଗୀତ, ତାକୁ ଭିଡିଓ କରିବା ପାଇଁ କହିଲେ। ତା ଆଗରୁ ମତେ ସ୍କ୍ରିନ ପ୍ଲେ ମାଗିଥିଲେ, ସାର୍ ସ୍କ୍ରିନ ପ୍ଲେ କରିକି ଦିଅନ୍ତୁ। ମୁଁ ସେ ଗୀତକୁ ତାର ନାଟକୀୟ ଗୁଣ ବହୁତ ଥିଲା, ତାକୁ ବିଶ୍ଳେଷଣ କରି ସତ୍ୟ ଅଧିକାରୀ ବାବୁଙ୍କ ସହିତ ଯୋଗାଯୋଗ କରି ସୀତା ବାବୁଙ୍କ ସହ ମିଶିକିରି ଆମେ ଏଇ କାହାଣୀଟା ତିଆରି କରିଥିଲୁ। ଏଇ କାହାଣୀଟା ତିଆରି ହେଲା ପରେ ମୁଁ ସୁଟିଂ କରିଥିଲି। ବହୁତ କଷ୍ଟ ହେଇଥିଲା। ସେଥିପାଇଁ କଳାକାର ଚୟନ କରିବାଟା ଗୋଟେ ମୁଖ୍ୟ ଜିନିଷ ଥିଲା। ଏଥିରେ ଯେହେତୁ ନୃତ୍ୟ ନଥିଲା, ନାଟକୀୟ ଅଭିନୟ ଥିଲା, ତ ଅଭିନୟ କୌଶଳ ଜାଣିଥିବା ଗୋଟେ ଚରିତ୍ର ମତେ ଦରକାର ଥିଲା।